1800 শতকের হাওয়াইয়ের সত্য ঘটনা অবলম্বনে তৈরি Chief of War. অ্যাকুয়াম্যান খ্যাত Jason Momoa এবার এক উপজাতির নেতা, যিনি নিজের জাতির জন্য জীবন বাজি রেখে যুদ্ধ শুরু করেন। আজ আমরা Chief of War মুভির ট্রেলার বিশ্লেষণ করব বাংলায়। প্রতিটি শটে সিনেমাটিক দৃশ্য, আর শুধু অ্যাকশন নয়, আছে আবেগ এবং আত্মত্যাগও। এই সিরিজে আমরা ফিরে যাচ্ছি 1790 দশকে, যখন হাওয়াই দ্বীপপুঞ্জ দখলের শিকার হচ্ছিল, আর সেই সময়ে দাঁড়িয়ে একজন যোদ্ধা হয়ে ওঠে তার জাতির চিফ। তার নেতৃত্বেই শুরু হয় প্রতিরোধ। Jason Momoa এখানে অভিনয় করেছেন কাইয়ানা নামে একজন ঐতিহাসিক ব্যক্তিত্বের ভূমিকায়। অ্যাকুয়াম্যানের পর এমন এক ইন্টেন্স, আবেগ ভরা চরিত্রে তাকে দেখা একেবারেই আলাদা অনুভূতির। ট্রেলারে দেখা যায় সমুদ্রপথে আক্রমণ, ঘোড়সওয়ার যুদ্ধ আর তীর তরবারির দাপট। প্রতিটি দৃশ্য যেন পর্দায় নয়, চোখের সামনে ঘটছে, এতটাই সিনেমাটিক। কিন্তু শুধু যুদ্ধ নয়, এই গল্পে আছে আত্মপরিচয়ের খোঁজ, সংস্কৃতির প্রতি ভালোবাসা আর জাতিগত গর্ব। এটি শুধুই যুদ্ধের গল্প নয়, বরং একজন মানুষের নিজের অস্তিত্ব রক্ষার লড়াই। চিফ অফ ওয়ারের প্রথম সিজন মুক্তি পাচ্ছে 25শে মে অ্যাপল টিভি প্লাসে। যদি ইতিহাস, যুদ্ধ আর আত্মত্যাগের গল্প আপনার পছন্দ হয়, তাহলে এই সিরিজ আপনার জন্য মাস্ট ওয়াচ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন, আর অনুরোধ রইল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার। আপনি যদি কোনো মুভি বা ট্রেলারে বাংলা এক্সপ্লেন দেখতে চান, তাহলে কমেন্টস করে জানান। আমরা চেষ্টা করব আপনার পছন্দ অনুযায়ী ভিডিও তৈরি করতে।